ছোটবেলা থেকেই গ্রিনিচ মান সময় এবং গ্রিনিচ মান মন্দির শব্দ দুটি আমাদের অনেকের কাছেই পরিচিত। তবে এর আসল অর্থ এবং ইতিহাস খুব কম মানুষই জানে। গ্রিনিচ মান সময় হচ্ছে আন্তর্জাতিক সময় নির্ধারণের মানদণ্ড। অন্যদিকে মান মন্দিরের অর্থ পর্যবেক্ষণাগার। তাই অনেকে মান মন্দির বলতে কোনো মন্দির ভাবলেও এটি মূলত ইংল্যান্ডের গ্রিনিচে অবস্থিত ব্রিটিশ রয়্যাল পর্যবেক্ষণাগারকে নির্দেশ করে। গ্রিনিচ মান সময় এবং গ্রিনিচ মান মন্দির সম্পর্কে বিস্তারিত থাকছে Compass এর আজকের আলোচনায়। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। লন্ডনের পশ্চিমে এবং টেমস নদীর উত্তরে অবস্থিত একটি বাগান সংলগ্ন প্রাসাদ ছিল গ্রিনিচ। পঞ্চদশ শতাব্দীতে আমেরিকা আবিষ্কারের সাথে সাথে নৌপথে ভ্রমণের নতুন দিগন্ত উন্মোচন হলে নেভাল নেভিগেশনে সহায়তা করতে গ্রিনিচের ব্যবহার শুরু হয়। অতঃপর সপ্তদশ শতকে বিশ্বজুড়ে নতুন দেশ আবিষ্কারের প্রতিযোগিতা শুরু হলে ক্ষমতাধর দেশগুলো নিখুঁত মানচিত্র তৈরির দিকে মনোযোগ দেয়। এরই পরিপ্রেক্ষিতে ষোলোশো পঁচাত্তর সালে ব্রিটেনের রাজা দ্বিতীয় চার্লস গ্রিনিচকে ব্রিটেনের প্রথম মানমন্দির হিসেবে প্রতিষ্ঠা করেন এবং ব্রিটেনে তখন থেকেই গ্রিনিচ মান মন্দিরকে পৃথিবীর মূল মধ্যরেখা হিসেবে ধরা হয়। উনিশ শতকের মাঝামাঝিতে সারা বিশ্বে রেলের মাধ্যমে যোগাযোগ এবং বাণিজ্যের সূচনা হলে ব্রিটিশ সাম্রাজ্যের জন্য একটি জাতীয় সময়ের মানদণ্ডের প্রয়োজন দেখা দেয়। যেহেতু স্থানীয় সময় নির্ধারণের জন্য গ্রিনিচ মান মন্দির ষোলোশো পঁচাত্তর সাল থেকেই ব্রিটেনের মানদণ্ড হিসেবে কাজ করছিল, তাই একেই জাতীয় মানদণ্ড হিসেবে ব্যবহার করা শুরু হয়। তবে আঠারোশো আশি সালের দুই আগস্ট পর্যন্ত রাষ্ট্রীয় কোনো কাজে এই সময়ের ব্যবহার শুরু হয়নি। এরপর আঠারোশো তিরাশি সালের আঠারো নভেম্বর থেকে যুক্তরাষ্ট্রও গ্রিনিচ মান সময়ের ব্যবহার শুরু করে। ঠিক এক বছর পর আঠারোশো চুরাশি সালের এক নভেম্বর তৎকালীন আমেরিকার প্রেসিডেন্ট চেস্টার এ আর্থার ওয়াশিংটন ডিসিতে ইন্টারন্যাশনাল মেরিডিয়ান কনফারেন্সের আয়োজন করেন, যাতে ছাব্বিশ দেশের একচল্লিশ প্রতিনিধি অংশ নেয়। এই কনফারেন্সের উদ্দেশ্য ছিল আন্তর্জাতিকভাবে সময় নির্ধারণের একটি মানদণ্ড তৈরি করা। কনফারেন্সে ইংল্যান্ডের গ্রিনিচ মান মন্দিরকেই পৃথিবীর মূল মধ্যরেখা হিসেবে নির্বাচন করা হয়, কেননা পূর্বেই যুক্তরাজ্য এবং যুক্তরাষ্ট্র গ্রিনিচকে মূল মধ্যরেখা হিসেবে ব্যবহার করে সময় নির্ধারণ শুরু করে দিয়েছিল।
এবার কথা বলা যাক গ্রিনিচ mean time বা গ্রিনিচ মান সময়ের প্রয়োগ নিয়ে। উত্তর মেরু হতে দক্ষিণ মেরুর দিকে গ্রিনিচ মান মন্দিরের উপর দিয়ে মানচিত্রে একটি রেখা কল্পনা করা হয়। এই রেখাকে পৃথিবীর মূল মধ্যরেখা বিবেচনা করে মানচিত্রে এর বামে এবং ডানে ধনাত্মক এবং ঋণাত্মক পাশে বারো বারোটি করে মোট চব্বিশটি রেখা কল্পনা করা হয়। মূল মধ্যরেখা হতে ডান দিকে অথবা বাম দিকে প্রতিটি রেখার জন্য এক ঘন্টা করে সময় বাড়বে বা কমবে। উদাহরণস্বরূপ বিশ্ব মানচিত্রে বাংলাদেশের অবস্থান GMT প্লাস সিক্স, অর্থাৎ মূল মধ্যরেখা হতে বাংলাদেশের অবস্থান ধনাত্মক দিকে ছয় রেখা পড়ে। সেই অনুযায়ী ইংল্যান্ডে যখন দুপুর একটা, তখন বাংলাদেশে সন্ধ্যা সাতটা। ঠিক একইভাবে জামাইকার অবস্থান ঋণাত্মক দিকে পাঁচ, অর্থাৎ GMT মাইনাস ফাইভ। সেই হিসাবে ইংল্যান্ডে যখন দুপুর একটা, জামাইকাতে তখন সকাল আটটা। উনিশশো বিশ সালের দিকে গ্রিনিচ মান মন্দিরের সকল কার্যক্রম বন্ধ করে অন্য স্থানে নিয়ে যাওয়া হয়। বর্তমানে গ্রিনিচ মান মন্দিরটি পর্যটকদের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছে। বর্তমানে সমালোচিত আরেকটি পর্যটক আকর্ষণ হচ্ছে হায়া সোফিয়া। তুর্কিতে অবস্থিত এই স্থাপনাটির বিস্তারিত জানতে আমাদের এই ভিডিওটি দেখতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিও দেখে আসতে পারেন এবং পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখতে পারেন।